Dakshin Dinajpur জেলার বংশীহারি থানা এলাকায় ক্লাস 5-এর স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টার ঘটনায় অভিযুক্তের বাড়িতে ফের ভাঙচুর চালালো উত্তেজিত জনতা। গতকাল রাতের বেলা পুলিশের উপস্থিতিতে অভিযুক্তদের বাড়ি ভাঙচুর করা হয়, গুড়িয়ে দেওয়া হয় খাবারের জিনিসপত্র সহ অন্যান্য সামগ্রী। এদিকে রবিবার দুপুরে ঘটনাস্থলে যান গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। এলাকায় উত্তেজনা থাকায় গ্রামে পুলিশ মোতায়েন রয়েছে। এদিকে পুলিশ মোতায়েন থাকার মধ্যে অভিযুক্তের বাড়ি ভাঙচুর ঘটনা সামনে আসায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল পুলিশ যখন খাওয়া দাওয়া করেছিল ঠিক সেই সময়ে এই ভাঙচুর চালায় উত্তেজিত মহিলারা। এদিকে ঘটনার পর থেকেই বাড়ি ছাড়া অভিযুক্তের পরিবারের সদস্যরা। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। অভিযুক্তের বাড়ি থেকে উদ্ধার হয়েছে তৃণমূলের একাধিক পোস্টার। স্থানীয় বাসিন্দা অখিল দাস কি বলেছেন শুনুন।
এটা
কোনটা? এটা হচ্ছে নরেশ রাজবংশী।
তো এরই ছেলে কি ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ, আর ছেলে ঘটনা ঘটেছে।
তো তারপর থেকে এরা কি বাড়িতে আছে না পলাতক?
পলাতক।
কেউ কি ধরা পড়েছে এখনো পর্যন্ত?
আসামি ধরা পড়ছে ছেলেটা।
তো আমরা দেখতে পাচ্ছি যে বাড়ি ভাঙচুর হয়েছে, কারা ভাঙচুর করলো এটা?
মেয়ে ছেলেটা ভাঙচুর করেছে।
কবে করলো?
কালকে করেছে।
কতজন মিলে এসেছিল মহিলারা?
হ্যাঁ, 50-60 জন হবে।
তাতে এখানে তো পুলিশ ফোর্সও ছিল, তো সেক্ষেত্রে পুলিশ কি বাধা দেয়নি?
হ্যাঁ, বাধা দিয়েছে, ওদের কথা শুনেনি।
আচ্ছা, এই যে একটা স্বাভাবিক, সবাই স্বাভাবিক স্বাচ্ছন্দ্যে কাজকর্ম করছেন।
আতঙ্কে আছি, কী ঝামেলা হয় না হয়।
আচ্ছা,
তাহলে কি গতকালকে কি পুলিশের উপস্থিতিতেই কি ভাঙচুর চালায়?
পুলিশের উপস্থিতি।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে সঠিক বিচারটা হোক।
হুম হুম।
এরকম ঘটনা ঘটছে, হ্যাঁ, আর আগেও ঘটে গেছে, তা কোনো পুলিশ পদক্ষেপ নেয়নি। কোর্টে কেস পাঠিয়েছিল, ওইটাও কোনো ই হয়নি, জামিন দিয়ে দিয়েছে।
এখনো পর্যন্ত গ্রামে কি শান্তি শৃঙ্খলার কোনো রকম সমস্যা দেখা দিচ্ছে?
শান্তি শৃঙ্খলার সমস্যা কি, লোকজন আসছে যাচ্ছে, অশান্তি তো আছেই।
আচ্ছা, এই যে
হ্যাঁ, রাজনৈতিক পরিচয় আছে,
কি রাজনৈতিক পরিচয়?
ওদের টিএমসি পার্টি করতো,
কোনো কি পদে ছিল?
পদে ছিল সেটা সঠিক আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনার নাম?
অখিল মহাত্মা।
অন্যদিকে প্রতিবাদী মহিলা অনুরাধা সিংহ কি বলেছেন শোনাবো।
আমরা তো নিরাপদে নেই, ভিতরে তো খুব ভয় ঢুকে গেছে সবারই।
হুম। কেন ভয় কেন?
এইভাবে অত্যাচার করলে কি কেউ শান্তিতে থাকতে পারবে?
কি ঘটনা ঘটছিল আপনাদের গ্রামে?
এই যে আর ঘরে ঢুকা আর ঘরে ঢুকা, দুদিন পর পর দেখছি শুনছি এটাই।
হুম।
তারপর কি ঘটনা ঘটেছে?
ঘটনা যতটা শুনলাম যে মেয়েটাকে রেপ করেছে, গলাতে ফাঁসির মতন লাগিয়েছে, এটুকুই শুনছি।
হুম হুম
হুম।
সবাই যা বলছে আমিও তাই শুনেছি।
হুম। এর আগেও কি ওই ছেলে এই ধরনের ঘটনার সাথে যুক্ত ছিল?
ছিল।
আচ্ছা, গতকাল সন্ধ্যের বেলা কি হয়েছে অভিযুক্তের বাড়িতে?
ভিতরে তো যাইনি, রাস্তায় ছিলাম।
হুম, কি দেখেছেন?
হ্যাঁ, কি
আমি কিছু দেখিনি, সব ভাঙচুর এটুকুই শুনছি।
হুম। তাতে কি আপনারা যে পার্শ্ববর্তী পাশেই যাদের বাড়ি তারা কি নিরাপদে আছেন?
না, আমরা কেউ নিরাপদে নেই।
আচ্ছা,
কেন?
এইভাবে ঘটনা দুদিন পর পর হলে কি কারো ভিতরে ভালো থাকবে? অশান্তি,
পুলিশ তো আছে যথেষ্ট পরিমাণে, তারপরেও কি আপনাদের ভয় কাটছে না?
আতঙ্ক ঢুকে গেছে। একবার ঢুকে গেলে তার সহজে বেরোয় না। না,
গতকালকে কি পুলিশের উপস্থিতিতেই কি ভাঙচুরটা চলেছে?
হ্যাঁ, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে।
আচ্ছা,
আপনারা কি চাই?
আমাদেরকেই পুলিশ এসে বলছে তোমরা ভাঙচুর করছো, তো কিছু বলছো না, তো আমরা কি ওই পাবলিকের কাছে আমরাই মার খাবো নাকি? আমাদের গ্রামে অত্যাচার হচ্ছে, ফের আমরা কি করব তাহলে? ওদের সঙ্গ দেব প্রতিবেশী, না পুলিশের সঙ্গ দেব? কাদের সঙ্গ দেব আমরা? হ্যাঁ, পাশে আমাদের পাশে আসে পুলিশ আগে দাঁড়াবে না গ্রামের লোক এসে দাঁড়াবে? হ্যাঁ,
তো আপনারা কি চাইছেন?
যাতে শাস্তি হয় এটাই চাইছি। যে অন্যায় করবে, যেই করুক অন্যায়, তার জন্য শাস্তি হোক।
গ্রামে বর্তমানে শান্তি শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এই যে আতঙ্কে আছেন বলছেন, শান্তি শৃঙ্খলা আবার স্বাভাবিক পরিস্থিতি।
চাইছে যে এদের ফ্যামিলি যেন এখানে না থাকে, বা ওই ছেলের শাস্তি হোক সারা জীবনের মতন, যেন বেরোতে না পারে, এটাই চাইছি।
আপনার নাম?
আমার নাম অনুরাধা দত্ত সিংহ।
দক্ষিণ দিনাজপুরের বংশীহারি ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।